train জার্নিটা পুরোটাই ভাগ্যের ব্যাপার, আর train লেট থাকলে সোনাকে যখন পটি পায়।
কি গন্ধ, জল হাগা পেয়ে গেছে, ওই বাথরুমে হাগা করে রেখেছি সবাই।
দুর্গাপূজাও হয়ে গেল, লক্ষ্মী পূজাও হয়ে গেল, আর বাকি রইল শুধু kalipujo. তো দুটো টোটো দেখতে পাচ্ছ, আর আমরা পরিবারের সবাই আছি, মানে ওই 7 জন আছি। তো আমরা কোথায় যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। এখন শ্যাম মেট্রোর মধ্যে কি বলছে আগে শুনে নাও।
ওই তো কাকু দাঁড়িয়ে গেল কেন হচ্ছে কাকু, তাড়াতাড়িতে দাঁড়াও দাঁড়াও, আমি এখন পড়ি। Hi E C D F G 9 16 7 9।
মেট্রোর জার্নিটা ছিল ঠিক 1 ঘন্টার মতো। আর শ্যাম তখন কি করবে, তো এখানে পিছনে মেট্রোতে লেখাগুলো ছিল, তো সেটা দেখেই তার ABCD পড়া হলো, 1 2 পড়া হলো, একসঙ্গে কত পড়াই না হয়ে গেল। আর এইদিকে শ্যাম দেখো পুরো রাস্তাটা খালি পায়ে আসছে মেট্রো স্টেশন থেকে রেল স্টেশন অবধি। তো চলো প্রথমে আমি তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। আমরা এখন রেল স্টেশনে চলে এসেছি। আমি সুস্মিতা, আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর দেখো এখানে আমরা স্টেশনে চলে এসেছি।
আমরা ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি, আমরা ঘর যাচ্ছি খালি পায়ে।
আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম 6টার মতো, তো মেট্রো করে আস্তে আস্তে আর এখন প্রায় 8টার মতো বেজে গেছে, আর আমাদের train ছিল 8টা 20-তে। তো চলো আমরা 8টা 20-তে train ছিল, train ঠিক টাইম মতোই ছেড়ে দিয়েছিল। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন আমাদের গ্রামের বাড়ি। দিল্লি থেকে আসছি গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতে আমাদের পুজো আছে এই অক্টোবর মাসে, আমরা প্রতি বছরই গ্রামেই থাকি। আর চলো তো প্রথম দিনে আর কি বলবো, এখনটা সকাল হয়ে গেছে, আর এসেই শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, তো ওই সময় আর খাওয়ার ভিডিও আর কি বানাবো বলো। আর এটা হচ্ছে ডে 2। তো অনেক সকালে উঠে পড়েছি, চা আলাদের আওয়াজে তো ট্রেনের ঘুমটা ভেঙেই যায়। আর train এখনই 4 ঘন্টার মতো লেট চলছে, কারণ রাস্তাতে নাকি মালগাড়ি উল্টে গেছিলো। আর এখানে শ্যাম প্রণাম করছে, কি বলতো, তো শ্যাম ওই বড় বড় ইটভাটাগুলো দেখছে না, তো সেইগুলোকে বলছে নাকি বড় শিব ঠাকুর, তো সেই জন্যই শ্যাম প্রণাম করছে। সত্যি বাচ্চা থাকলে একটু মজার মজার হাসি তো হবেই, কারণ ও তো বাচ্চা, ও তো আর কিছু বোঝে না। তারপর এখন ওই সকাল 10টা 10:30টার মতো হয়তো বাজবে। তো শ্যাম তো এখন চিপস কিনে দিতে হয়েছে, কারণ এক জায়গায় ছেলে আর কতক্ষণ বসবে বলো তো। চিপস খেয়ে বাবু এখন একটু ঘুমিয়ে পড়েছে। তো অনেক সকালে উঠে পড়েছে, প্রায় 5টা থেকে উঠে পড়েছিল জানো তো। তো এই জন্য এখন শ্যাম যখন একটু ঘুমিয়েছে, তাই আমার শাশুড়ি মা আর মা আর শ্বশুরমশাই তিনজনেই শুয়ে পড়েছে। আর এইদিকে ট্রেনের এতটাই আওয়াজ ছিল, আর ভাই শুনছিল হচ্ছে গান, ইয়ারবাডস লাগিয়ে। তো সে কিছুতেই তার দাদা যে ডাকছে সে কিছুতেই শুনতে পাচ্ছিল না, তাই আমি আবার তাকে ডেকে দিলাম। তো দাদা কথা বলছিল সেটাও সে শুনতে পাচ্ছিল না, তাই উঠে দাঁড়িয়ে তার কথাটা শুনলো। তো দেখো কিছুটা দৃশ্য তোমাদেরকে দেখালাম, বাইরে চারিদিকটা পুরো সবুজ সবুজ, আর এইদিকে পুরো কিছু মাঝ রাস্তায় পাহাড়ও আছে। আর এইদিকে চলো সবাই এখন, ওর দাদাও ঘুমিয়ে পড়েছে, আমরা কি করব। আমি দেওর বৌদিতে মিলে এখন বসে বসে দুজনে মিলে কেক খাচ্ছিলাম, কারণ বাকিরা সবাই ঘুমোচ্ছিল। আর এই দিকে আমি খুঁজতে গেলাম হচ্ছে লিপস্টিক, তো লিপস্টিক না পেয়ে পেলাম হচ্ছে বরের পার্স। তো কি আর করা যাবে, হ্যাঁ, তো বরের পার্স থেকে বর যখন এখন ঘুমাচ্ছে, মেয়েদের যা অভ্যাস পকেট কাটা, তো সেখান থেকে কিছু টাকা সরিয়ে রেখে দিয়েছি। তারপর এখন শ্যাম উঠে পড়েছে। শ্যাম উঠে পড়ার পর ও এখন তার পাপার কাছে যাবে। আর প্রচণ্ড গরম ছিল, তাই শ্যাম কিছুতেই প্যান্ট পরতে চাইছিল না, সে প্যাম্পার্স পরেই থাকবে। আরে ছোট বাচ্চা কিছুতেই পরবে না, সে জিদ করছে। তো চলো ছোট বাচ্চা হিসেবে আমি ছেড়েই দিয়েছি। আর এইদিকে দুজনে মিলে গল্প করছি। আবার কি বলবে জানো, আমরা বাপ বেটা মিলে দুজনে মিলে গল্প করছি। সত্যি এই সময়টা যেমন দুষ্টু করে তেমনি ভীষণ মজার মজার কথা বলে, সত্যি শুনতে খুব ভালোও লাগে। তো চলো train জার্নিটা আমাদের এই করেই কাটছে। আর এখন প্রায় 5 ঘন্টার মতো লেট হয়ে গেছে। আর এখন ওই 2:30 3টার মতো বাজে। আর এইখানটাতে নেমেছিল কিছু কেনার জন্য, তো ওই দোকানটা থেকে লস্যি এনেছিল। আর শ্যাম ওই দোকানে যাবে, সেই জন্য এত কান্না করছিল। তারপর আমি ওকে নিয়ে গেছিলাম ওর পাপার কাছে, তারপর ও আর পছন্দ মতো লস্যি নিয়ে এসেছিলো। আর এইখানে মা কিনেছিল আলুর চপ। দেখো না একদমই ভালো ছিল না আলুর চপটা, মানে পুরো বেসনে ডাব্বার মধ্যে ভর্তি, আর আলু নামমাত্রই ছিল। আর এটা আমি ভাইকে দেখাচ্ছিলাম যে তুমি কি এটা খাবে, বললো না এটা বাবুরই থাক, বাবুই খাক, আমি একটা খেয়ে নিয়েছি। আমি বলছি তুমি কখন খেলে? বলছে হ্যাঁ আমি খেয়ে নিয়েছি। দেখি না সত্যি সত্যিই গ্লাস ফাঁকা। আর এইদিকে বাবুর পাপা কিছুটা খেয়ে নিয়েছে, আর কিছুটা রয়েছে, ও এতটা তো খেতে পারবে না। তো এইভাবেই তো আমাদের কাটছে। আর চলো, আর এর মাঝখানে পেয়ারাও নিয়েছিলাম, আর পেয়ারা খেতে আমার খুব ভালো লাগে। কি বলতো, এখন ওই 2:30টার মতো বেজে গেছে, এখনও যে ট্রেনের মধ্যেই যে আমরা খাবার অর্ডার করেছি, তো সেটা কিছুতেই ওরা দিয়ে যাচ্ছে না। ভাত অর্ডার দিয়েছি, তো ওই খাবার আসতে আসতে প্রায় 3টের মতো বেজে গেছিলো। তো এই সময় আমাদেরকে খুব খিদেও পেয়ে গেছিলো, তো কী করব, তাই স্টেশনে দাঁড়িয়েছিল, তো সেখান থেকেই কিছু কিনে এনেছিল। আর এই যে বাবা এখানে ঘুমাচ্ছিল, তো বাবাকে বলছে দেবে একটু, তাই বাবা ওর মাথাটায় হাত বুলাচ্ছে। আর এইখান থেকে রাবড়ি এনেছিল, তো বাবা সেটাই খাচ্ছে। আর রাবড়ি আবার শ্যাম খায় না জানো তো, মানে কি আর বলবো। তারপর আমি বলছি শ্যাম কেমন খেতে ছিল? সুপার সুপার, হাতে করে দেখাবে। তো চলো এইদিকে বাবা আমরা সবাই এখন গল্প করছিলাম, কি করব, খাবার আসছিল না, তাই গল্প করতে করতে কেটে যাচ্ছিলো। আর train journey মানে কি কি আর করা যাবে, ওই একটু করে ঘুম, একটু করে গল্প, একটু করে টুকটুক করে খাওয়া দাওয়া, এই করে করেই জার্নিটা কাটাতে হবে। আর পুরোটাই তো বসে বসে যেতে হয়, খুব বিরক্ত লাগে। তো চলো, এইটা হচ্ছে একটা নদী পার হচ্ছিলাম, আর দেখো অনেক বড়। আর জানো তো, আমরা যখন প্রয়াগরাজ পেরাচ্ছিলাম তখন নদীটা আমরা ক্রস করে গেছি, যেখানে কুম্ভ মেলা হয়েছিল। তো সেই নদীটা তোমাদেরকে দেখাতাম, সঙ্গম স্থলটা। তো সেই সময় আমরা মানে হঠাৎই চলে এসেছে তো, আর আমার একদমই খেয়াল ছিল না, তাই পেরিয়ে গেছে, বুঝতে পারিনি একদম, না হলে তোমাদেরকে দেখাতাম।
একটা খেলনার লোক আসছিল, তো সেখান থেকে শ্যামের জন্য এই খেলনাটা কিনে দিল দাদাই, চিৎকার করে কাঁদছিল। আর তারপরে এদিকে আমাদের দুপুরের খাবার দিয়ে দিয়েছে ট্রেনে, তো সেটাই আমরা এখন খেয়ে নিই। চলো দেখা, 3টে বেজে গেছে আর খুব খিদেও পেয়ে গেছে।
আর শাশুড়ি মা এখানে কী করবে, টাইম কাটাচ্ছিল হাত ইয়ে করে, আর আমরা সবাই এখানে বসে বসে গল্পই করছিলাম। আর এইখানে আবার উঠে পড়েছে শ্যাম ওর বাবার কাছে। এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, এখন ওই 7:30 8টার মতো বেজে গেছে। আর আমাদের জানো নামার টাইম ছিল সন্ধে 6:30, তো 2 ঘন্টা লেট হোক ঠিক আছে, 8টা 8:30 অবধি তো নেমে যাব, কিন্তু না, এই যা মনে হচ্ছে প্রায় 1টা 2টো অবধি বেজে যাবে।
জোর হাগা পেয়ে গেছে, ওই বাথরুমে হাগা করে রেখেছে সবাই। আর কত লেট হবে? 6 ঘন্টা লেট। এ হে কি গন্ধ!
এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতেই যায়। তো কি করব, আর train এতটাই লেট হচ্ছে যে হ্যাঁ সবার খিদে পেয়ে গেছে, আর এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে যেটা হয়, তাই বলছে যে রাত যদি 1টা 2টো অবধি বেজে যায় তাহলে তখন আবার নামার ঝামেলা থাকবে, তাই সকাল করে সবাই খেয়ে নাও। ইডলি আর ডিম ভাত নিয়ে এসেছিলো, একদম বেকার ছিল খাবারটা। আর কি বলতো, ওই যে শ্যাম যে বললো train লেট হচ্ছে, ট্রেনে পটি করে রেখেছে, আর কি বলবো, মানে নিজের প্যাসেঞ্জাররাই খুব নোংরা, তারাই পটি করছে আর জল ঢালছে না, এতটা নোংরা। মানে train journey যারা করেছো তারা অবশ্যই জানো, তো সেটাই শ্যাম বলছিল। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন প্রায় 2টো বাজে, তো আমরা নেমে পড়েছি পাঁশকুড়া স্টেশনে। তারপর বাসে করে এসে গেছি। এখন ভোর 5টার মতো বাজে, হালকা হালকা অন্ধকার। আর আমরা এখন বাস থেকে নেমে টোটো করে বাড়ির দিকে ফিরছি। তো আমাদের বাড়ির রাস্তায় চলেই এসেছি। চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণের অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা এখন ফ্রেশ হয়ে একটু শুতে এসেছি, কারণ এখন অনেকটাই ভোর তো। তো চলো আমরা এখন শুয়ে পড়ি, রেস্ট করি। বাই।